আচ্ছা, তোরা কি তোর বাপের চিকিৎসা করাবি না? মানুষটার মুখের চেহারা তাকায় দেখছস? এক সপ্তাহ ধরে বিছনায় পড়ে রইছে, খাওয়া নাই লওয়া নাই, সারা রাত কাশাকাশি, এটি সহ্য হয়? হ্যাঁ, কথা কস না কে তোরা?
আমরা তো বলি না যে আব্বার চিকিৎসা করাইতাম না, চিকিৎসা তো করামু। তার আগে আব্বার কও যে আমাকে ওই জায়গা সম্পত্তি যা আছে তিন ভাই ভিতরে ভাগ করে দিতে।
কি কইতাছস তোরা? তোর বাপে আজকে এক সপ্তাহ ধরে বিছনায় পড়ে রইছে, তোকে জানাইছি, তারপর তুই এখন কি কইতাছস যে জায়গা সম্পত্তি ভাগ করে দিব তারপরে এই চিকিৎসা করাবি? এটা কোনো কথা?
হ্যাঁ মা, মিয়া ভাই তো ঠিক হয়ে যাচ্ছে। আব্বা মরে গেলে পরে এই জায়গা সম্পত্তি লইয়া আমরা ভাই ভাই কারোকারি করবো কেনা?
এই তোর বাপে মরার পরে জমিলা কারাকারি লাগবো দেখিয়া তোর বাপে চিকিৎসা করাবি না? এ তোরা কি মানুষ? তো করে কি আমি ফেটে তো ছিলাম?
দেখো মা, তুমি যত যাই কিছু বলো না কেন, যতক্ষণ আব্বা আমাদের মানে জায়গা সম্পত্তি না বুঝাই দিব ততক্ষণ আমি আব্বার অন্তপক্ষে আমি চিকিৎসা করাতে পারবো না। তোমার এই যে আরো দুই ছেলে আছে, তুমি যদি করাই করাবে।
মিয়া ভাই তুমি কি কও? আমি জিজ্ঞেস করামু? আমি পারব না, আমার ওই একই কথা, জায়গা সম্পত্তি যদি ভাগ করে না দিব আমি চিকিৎসা হতে পারব না, আর এক টাকাও আমি বাবার পিছনে খরচা হতে পারব না।
এই তোরা তিনটা পোলা থাকতে তোর বাপে কি চিকিৎসার অভাবে কি মরবো?
আব্বার যে কদিন হায়াত আছে ওই কদিন বাঁচবই, আর হাত শেষ তলা লয়ে যাবো গা, আল্লাহ জিনিস আল্লাহ নিয়ে যাবো, তো সমস্যা কি?
সি সি সি, তোগু মতো না বুঝা হেলা আমি পেটে ধরছি। তো গো বাপে চিকিৎসার অভাবে মরতাছে, আর তোরা কি কস আল্লাহর মাল আল্লাহ লয়ে যাব। তোগু মতন কু সন্তান যদি আমি পেটে না নিয়া কটা কুত্তা ফালতাম, কুত্তাও মনে কর আমার কথা শুনত। তোরা কুত্তাতে অধম হয়ে গেছিস গা।
দেখো মা, অত কিছু বুঝি না, জন্ম দিছো লালন পালন করছো, এটা তোমার কর্তব্য। এখন বাবার জায়গা জমি জায়গা সম্পত্তি যা আছে এটা বুঝে দাও আমরা রে, আমরা চিকিৎসা করি। আমরা চিকিৎসা করবো না এটা তো বলিনি একবার।
দেখো মা, আব্বা এমনি অসুস্থ, তার উপর তার বয়স হয়েছে, দুদিন পর তো এমনি মরে যাবো। তাই কোথায় এতগুলো টাকা খরচ করা, তাহলে চিকিৎসা করার লাভটা কি? তার চেয়ে ভালো আমগো জায়গা সম্পত্তি যা আছে আমগো ভাই করে বুঝাই দাও, শান্তিতে মরুক। কে বড় ভাই কথা হয় না কে? আমি কি ভুল কিছু বলছি?
না, তুমি তুই ঠিকই বলছস, তুই ঠিকই বলছস। দেখো মা, আব্বার চিকিৎসা করাইয়া খামাখা হাজার কতগুলো টাকা খরচ করতে পারবো না, দুদিন পরে এমনি মরে যাইবো। হ্যাঁ, তখন আবার চল্লিশ করে টাকা লাগবে। করতে তুমি বলো আমাদের অনেক মানে জায়গা সম্পত্তি গুলো ভাগ করে দিতে।
উঠ উঠ জানোয়ারের বাচ্চা, উঠ, উঠতে কইছি না, উঠ উঠ মুমানি, জায়গা সম্পত্তি ভাগ করে চাইছস না, তিনটার দলিল করে দিব।
ঝাড়ু বের করতেছি কি লেগে?
জাদু ভাই কথা থেকে দেখা জানোয়ার একটা, জানোয়ার একটা। এই নাম, নাম, নামতে কইছি নাম।
কি আম্মা? না না ঠিক আছে, আমার লাগবে না কিছু।
উপরে উঠলে কিন্তু তোর খবর আছে। নাম, নাম থাকে খাড়ায় না, খাড়া, ওঠ উঠ। এই জানোয়ার দিরে, জানোয়ার দিরে, জানোয়ার দিরে পয়দা দিয়া আমি অনেক বড় ভুল করছি, অনেক বড় ভুল করছি আমি।
উমা।
হ্যাঁ, আর তুই, তুই হইলে আমার বড় পোলা। তুই যখন হইছস তোর নিয়ে আমি কতই কষ্ট করছি, খাইয়া না খাইয়া। আর তুই আজকে এই অবস্থায় দাঁড়ায় কইতাছস তোর বাপে যেন মারা যায়। আর তুই, তোরে মনে কর আমরা দুইজনে মিলা স্কুলে পড়াইছি, ঠিক মতন স্কুলেও যাস নাই, বালদেমি করছস, সবকিছু মাইনা নিছি। এখন বড় হইছস, ওই সংসারের হাল ধরবি তা না কইরা জায়গা সম্পত্তি লিয়া বয়ে রইছস। আর তুই, তুই যখন হইছস তোর পিছনে কত টাকা খরচ করছিস তুই জানস? জানস না। আর এখন তোর পাকনা গজাইয়া গেছে, মুহের বুলি ফুটিয়া গেছে, বড় বড় কথা কস। হ্যাঁ, ওগুলোকে যোগ দিছস। তুই না আমার ছোট পোলা, ওরা নাই বড়, ওরা দেখলে দেখুক না দেখলে নাই, তুই তো দেখবি। তুই আরো ওগুলোকে যোগ দে। জায়গা সম্পত্তির বাক্সাস এক কানা করিও পাবি না আমি বাড়িতে থাকতে। যা আমার বাড়িতে বাইরে, বাইরে আমার বাড়িতে। আমি যতদিন বাচ্চা আছি আমার স্বামীরে আমি চিকিৎসা করামু, দরকার পড়লে জায়গা জমি বেচে আমি আমার স্বামীরে চিকিৎসা করামু, তারপরও তো মতন জানোয়ার ঘর থেকে একটা টাকা আমি নিমু না। যা বাড়িতে বাইরে, তোকে মুখ আমি দেখতে চাই না। বাইরে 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 যা যা বাইরে বাইরে তাকে বাইরে। তোগরে যেন আমার বাড়িতে সীমানায় না দেখি, যদি দেখি তাহলে তোকে অবস্থা খারাপ আছে। জানোয়ার জন্ম দিয়ে ভুল করছি, এখন বড় হয়ে গেছে, পাকনা গজায় গেছে, এখন আর বাপ মায়ের চিনে না। আরে বুঝবি বুঝবি সময় খালি, এখন না। কি হয়েছে, তুমি কান্দো কেন? কান্দো না, কান্দো না। আমি যতদিন বাচ্চা আছি আমি তোমার চিকিৎসা করাবো।